কি ফুল এটা?
আমপা।
আমপানা মা, এটা কি ফুল বলে?
আমপা।
শাপলা।
আমপা।
আমপানা শাপলা। কি মা, কি মা, কি এসেছে, কি এসেছে? হ্যাঁ, বাটারফ্লাই।
বাটারফ্লাই।
আস্তে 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 আস্তে, দৌড়বো না, দৌড়বো না, দৌড়বো না, আস্তে আস্তে। এই পাই, এই পাশ, এই পাশ দিয়ে চুরি চুরি করে যাও, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চুরি চুরি করে, চুরি চুরি করে যেতে হবে, চুরি চুরি করে। কোথায় গেল? যা, এই চলে এসেছে, চলে এসেছে, এই যে চলে এসেছে। আস্তে করে যাবা, আস্তে করে, আস্তে করে যাও, আস্তে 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 যাও, আস্তে যাও। কি করো ওখানে? আস্তে যাও, আস্তে যাও, আস্তে। ওই জি জি, ধরো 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 ধরো। চ, চলে গেছে। কোথায় গেল? এই যে, এই যে, এই যে, এই যে, চলে গেছে মা। বাটারফ্লাই চলে গেছে, চলে গেছে। পেয়েছো? চলে গেল। হুম, এই যে, এই যে, এটাই না বুটি নেই, এই এই টপি তো, হ্যাঁ রাখো, ঢুকাই রাখো। হ্যাঁ ঢুকাও, ঢুকাও, ঢুকাও। এই তো মাশাআল্লাহ লাগছে। কেমন কেমন লাগছে মা? মাশাআল্লাহ বলবা না? মাশাআল্লাহ বলেছো? বলে বলি। পাপাতে দাও ফুলের একটা। এটা কি ফুল? আম। আগে কি বলতে চাচ্ছিলে? আমপা। কি ফুল এটা?
আমপা।
আমপা না মা, এটা কি ফুল বলে?
আমপা।
শাপলা।
আমপা।
আমপা না শাপলা। এই দুষ্টু মা, সুন্দর লাগছে, মাশাআল্লাহ লাগছে, তাই না মা? কি খাচ্ছ মা? কেক? কে এনেছে কেক?
বাবা।
হুম, তুমি একা খাবা, আমার দিবা না? হ্যাঁ, মজা? কেমন মা?
বাবা।
এখনো আছে?
হুম।